তাফসিরের কিতাব খুলে দেখুন ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমতিহি লতি খুলিকা লাহা হযরত আদম বলতে দিরে হাল হযরত আদম শুধু নাম নয় প্রত্যেকটা বস্তু কত প্রকার কি কি কোন বস্তুটা দিয়া কি কি কাজ না হয় এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন তার কিতাবে আসি শুধু শোনান নাই শুধু শোনান নাই কখনো আদাম আরবি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে কখনো ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন সবগুলোর নাম আল্লাহর ক্লাসের মধ্যে আদম পর্যন্ত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম সালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলে এবার বুঝতে পারছেন ভাষা করতে গেছি বোঝা গেল ভাষা কাহারও বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নিয়ে আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন ওয়াক্তিলাফ আল সিনাতিকুম আলওয়ানিকুম তোমাদের ভাষার পরিবর্তন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন আসমান আর জমিনের সৃষ্টি এটা আল্লাহর একটি কুদরতি নিদর্শন অনেকগুলো এখানে সোরা আর রুমে বিশ নাম্বার আয়াত থেকে নিয়ে পঁচিশ নাম্বার আয়াত পর্যন্ত ছয়খানা আয়াত এই সবগুলোর মধ্যে আল্লাহ এক একটা কুদরতি নিদর্শনের আলোচনা করেছে তার মধ্যে আমাদের যে মাতৃভাষা বাংলা এই বিষয়ে আলোচনা আছে একুশে ফেব্রুয়ারির আলোচনা আছে বলেন না আমরা সাধারণত মনে করি যে ভাষা দিবস বিজয় দিবস স্বাধীনতা দিবস ভ্যালেন্টাইন্স দিবস থার্টি ফার্স্ট দিবস নাইট দিবস এগুলো সম্পর্কে মনে হয় কোরআনে কোনো দিক নির্দেশনা নাই আর যদি তাই না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন আল্লাহ তো বলছেন যে সব বিষয়ের সমাধান কোরআনে আছে আমার বিজয় দিবস না থাকলে কোরআন কমপ্লিটলি হলো কেমন আমার স্বাধীনতা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন আমার মাতৃভাষা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন ইসুরা রুমের বাইশ নম্বর আয়াত আমার মাতৃভাষা দিবস নিয়ে আলোচনা করছে সুবহান ওমিন আয়াতি যেহেতু বিস্তারিত আলোচনার সময় নাই তর্জমাটা অন্তত পক্ষে বলি আল্লাহ পাকের কুদরতের অন্যতম নিদর্শন হলো আসমান আর জমিনের সৃষ্টি গোটা আসমান আল্লাহ বানাইছে বলন্ত দেখি আসমানের মধ্যে কোথাও কোনো পিলার আছে কোন খাম্বা আছে পারবে কেউ এই জাতীয় স্বামী আলা বানাইতে এনে কয়টা লাগাইছে দেখে খাম্বার জন্য মানুষ দেখা যায় পিলারের জন্য খুঁটির জন্য মানুষ দেখা যায় অথচ সামান্য একটু প্যান্ডেল বানায় আর আল্লাহ এত বড় প্যান্ডেল বানাইছে কোথাও একটা পিলারও নাই আছে ছোটবেলায় আমরা মনে করতাম আপনারা কি করতেন জানি না যে মনে হয় আসমানটা ওই গ্রামে লেগে গেছে এটা ধরার জন্য কয়েকজন বন্ধু বান্ধব মিলে যে আসমানটা শুয়ে আসি চলো এখন যেই ধরতে যায় দিকে আসমান কেন যেন উপরের দিকে উঠা যায় যতই আগায় ততই আসমান উপরের দিকে উঠে বুঝা গেল এই বিশাল আসমান আল্লাহ বানাইছেন কোনো রকমের কোনো পিলার নাই খুঁটি নাই জমিন বানাইছেন আল্লাহ পানির মত আর পানি এই পানির মধ্যে মাটির আবিষ্কার করছেন কে সাধারণত পুকুর এরপরে নদী নালা যদি ভরাট করা হয় দেখবেন ওখানে চলাফেরা করা যায় না নরম হয় পা নিচের দিকে চলে যায় তো এই জন্য এই জমিন মানুষ চলাচলের উপযুক্ত ছিল না

এই যে ভাষার পরিবর্তন আমরা বাংলা ভাষায় কথা বলি তাই না বাংলা ভাষায় কথা বলার জন্য কি আমার স্কুলে ভর্তি হতে হয় বলে স্কুলে ভর্তি হয় না কোনো কোর্স কমপ্লিট করা লাগে না আরো বেরা আরবি ভাষায় কথা বলে আমেরিকানরা ইংলিশ ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা হিন্দি ভাষায় কথা বলে পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা বলে এই যে ভাষার পরিবর্তন

নাহ বা নাহানুসাব দেখো বিহান দিকাবার মত আল্লাহ কি জন্যই জাতি বানাবে এটা কেউ অমিলিক করবে কেউ বিএনপি করবে কেউ জাতিবাদী করবে আর দলে দলে মারামারি করবে এদের মধ্যে রাজনৈতিকভাবে কুন্দল থাকবে মারামারি থাকবে হিংসা থাকবে রাশা রিচিত থাকে। ফেরাস্তারা দিল এই ভেটে যে বানায় না আমারাই তো তজবি তা জন্য যথেষ্ট নাহান নুসব দেখো বিহান দিকাবার মত দিয়েছো তখন সরকার জবাব দিয়েছিলেন আমি যা জানি তোমরা তা জান এটা বলছিল প্রকাশ ভিতরে ভিতরে পেরেস্তারা আরেকটা জিনিস গোপন করছে এটাও তার কিতাবে আসে লাইয়া হ লোখা হালকান আক্রমাণ আলেই নাওয়ালা আলা যাক আল্লাহ যদি বানায় যে জাতিকে বানাবে আমাদের চেয়ে বেশি শিক্ষিত হবে না আমাদের চেয়ে বেশি দামি হবে না এই কথাটা মনে মনে গোপন করছিল কারা তো মনে মনে গোপন করলো তো এটা আল্লাহ জানতে যে এক মাস সময় লাগে না সাথে সাথে তো মনে মনে যে গোপন করছিল যে লাই আকলো কারাব না খালকান আক্রমা আলি হিমিন আওয়ানা আলা এটা আল্লাহ জান তো বাহ্যিকে যে কথাটা বলছো এটার জবাব দিয়েছিলেন ইমনি আলাম আর মনে মনে যে বিষয়টা গোপন করছিল এটার জবাব আল্লাহ প্রাক্টিক্যালি প্র্যাক্টিক দিচ্ছেন আল্লাহ এক শবকের মত আদব এবং ফেরেশতা সবাইকে প্রত্যেকটা আল আসমা আকুল্লাহ সমস্ত বস্তুর নাম আল্লাহ শিখাইছে শিখানোর পর ফেরেশতাদেরকে আল্লাহ বলেন আমি উনি বি আসমা ইহা ইন কুনতুম সোয়া দে তোমরা তো পণ্ডিতী করছিলা তোমরা অনেক বেশি জানো দেখা যাবে আজকে ক্লাসের মধ্যে কে এক নম্বর সুভাগ এইলো দর্শন আল্লাহ আম বি উনি বি আসমা ইয়াহা উলা ইন কুনতুম সোয়া এখন ফেরস্তারা কিচ্ছু বুঝতে পারে একটা পর্যায়ে সারেন্ডার করছে আর বসে কালো সুভাহ লাইল মালা ইল্লাহ মা আল্লাহ্তা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম আল্লাহ কী যে শিখেছে মনে নাই ভুলে গেছে লাগায় তোমরা না অনেক পণ্ডিতই করছলা অনেক জানো আর এই ক্লাসে একজন মাত্র ছাত্র ছিল এটা নোরেন না এটা মাটি কে বলেন কে আল্লাহ পাক হযরতে আদমকে ডাকিয়া ইয়া আদম আম বিউহুম ইহিম হে আদম এড়াধব পাল্ল না তুমি নামগুলো বলে দাও দও তাবসিৰিরেকিদাম খুলে দেখখুন। ফাসাম্মা কুল্লা সাইন বিসমিঘিব অদজিক্রি হিকমাতি হল্লাতি শুলে খালা হাভা হাদৃততে আদাম কে বললতে দিরে হাল জৃতি আদা নাম নয় প্রত্যেকটা বস্তু কত প্কাও কি কি কোন বস্তুটা দিয়া কি কি কাজনা আহা গলত। এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন তা সিরির কিতাবে আসে শুধু শোনার নাই শুধু শোনার নাই কখনো আদাম আরবি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে কখনো ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন সবগুলোর নাম আল্লাহর আদালতে আল্লাহর ক্লাসের মধ্যে হজরতে আদম কামাত পর্যন্ত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম আলাইহিসালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলেন এবার বুঝতে পারছেন ভাষা করতে থেকে বোঝা গেল ভাষা কাহারও বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নে আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন তোমাদের ভাষার পরিবর্তন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন না বলেন আবার আপনারা দেখবেন প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিল নাই বিভিন্ন এলাকায় যাবেন বিশ কিলোমিটার গেলে দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার একই ভাষা বলে সিলেটি ভাষাই বলে চট্টগ্রামের ভাষাই বলে নোয়াখালীর ভাষাই বলে বরিশালের ভাষাই বলে কিন্তু বিশ কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান এই যে ব্যবধানটা এটা কে করেছে তোমাদের ভাষার পরিবর্তন এক একজনে এক এক ভাষায় কথা বলো এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলেন ও আল্লাহ তোমাদের রঙের পরিবর্তন কেউ শ্বেতাং কেউ কৃষ্ণাং কেউ সুন্দর কেউ কাল কেউ লম্বা কেউ খাত এই যে পরিবর্তন এটাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ তাহলে আমরা দুনিয়াতে আসার পরপরই বাংলা ভাষায় কথা বলি বুঝে গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা আমাদের জন্য আল্লাহ আগের থেকে বাজেট করে রেখেছে ঠিক কিনা বলে আর ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা জানাই তাদের রুহের মাতরাতের জন্য আমরা দোয়াদ কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয় এই ভাষার সহিত যারা হয়েছেন ভাষার জন্য যারা সাদর বরণ করেছেন ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখা হয়ে আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের উপহার দেওয়ার জন্য কথা আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুণাগুলো পৌঁছানোর জন্য। আরে রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম আর তোমরা নিমুখ খারাপ আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না সুরাতুল ফাতেহা তিলাওয়াত করে সুরায় আসলাস তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য রুহের জন্য তোমরা দোয়া করতে পারো না কথা বলেন ঠিক কিনা আমরা নিমু খারাম যাদের শাহাদতের কারণে বিনয়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি বিজয় পেয়েছি আমরা যখন তাদেরকে স্মরণ করি রাত্রে বারোটার পর ঠিকই শুরু হয়ে যায় গান বাজনা বাদ্যযন্ত্র আমাদের এই মাদ্রাসাগুলো মসজিদগুলোতে আমরা হিপসখানাগুলোতে কোরআনে করিমের কতম তাদের আত্মার মাফেরাতের জন্য আমরা দোয়া করি কিন্তু মুশকিল হলো কি গান আমাদের এই কতমগুলো যখন এই যারা শাহাদত বরণ করেছেন দেশের জন্য ভাষার জন্য এগুলো যখন ওখানে যায় গিয়ে সুযোগ পায় না দেখে যে গানে পুরো কবর হয়ে রাড়ি অথবা পুরা কবর শুধু গান আর গান আপনারা বলুন তো দেখি গানকে হালাল না হারা এটা কি আমি মৌ হিসাবে কথা ইনসা ফাউন্ডেশনের কথা দেখ পুরানে সুরের লোকমান রায় অমিন নাস মাইয়েশতর ইলাহুয়ালা হাবি লিও দল্লাহান সাবির ইল্লাহ ই রি রিল নিউ ওয়া তাহিদাহা হুজুয়া হুদাহু মা আগা বুকি গান তো আল্লাহ আরাম করে দিয়েছেন যত গান সবগুলো উঠতি বয়সের যুবক যুবতীদেরকে প্রেম শেখা আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য চোদ্দ তারিখের দিবস আবিষ্কার করছে একমাত্র কারণ চরিত্রহীন বানানো হারাম দাদা যার সন্তান বানানো এটাই বিজাতিদের উদ্দেশ্য ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশে আবিষ্কার করা এর বাহিরে অন্য কোন উদ্দেশ্য না ভালোবাসার নামে প্রেম প্রীতির নামে বাহির হয়ে যা আর ওখানে গিয়ে আকাম কুকাম করে যে সন্তান পৃথিবীতে আসে এটিকে হালাল জাদা না হারণ জাদা আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতেছে আল্লাহ করলে দেখা যাবে একদারও জন্মের ঠিক নাই সবগুলো জন্মের মধ্যে লেখ আছে যাদের জন্ম ঠিক আছে হালাল সন্তান এরা আর যাই হোক ধর্ম করে না হয়তো নামাজ রোজা ঠিক মতো পড়ে না জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না ঠিক জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না ঠিক কিনা বলেন এগুলো তাদের তারায় সম্ভব যাদের জন্মর মধ্যে কোথাও না কোথাও লিখ আছে কথা বলেন ঠিক কিনা লিখ আর লিখটা হয় কখন 14 তারিখ হয় এই লিখটা হয় 14 তারিখে কারণ হাদিসের মধ্যে আছে আসলে আমার ইঙ্গিত দিয়ে মামা কিন্তু ওর থাকবে আসলে বই এইগুলো কে হাদিসের মধ্যে আছে দুই জন যুবক যুবতী বেগানা পুরুষ আর নারী যখন একত্রিত হয় মাঝখানে কে থাকে এবার বলেন বলেন কে থাকে আলহামদুলিল্লাহ দেখছেন মনোনার হায়াত আছে বাংলা বাংলা ফতো আর কি এটা আরবি ফতোয়ান এটা আরবি ফতোয়ানা বাংলা ফতোয়া

বোঝা গেল মুফতি হায়াত আছে কোথায় ভাই আল্লাহ আসলে হায়াতের মধ্যে বরকত দান করে এলিমে আলমে এলিমে আমলে আল্লাহ তালা বরকত দান করে মাসাল ও ভাই আমার কথা এখানে শেষ আমি বলছি যে মুফতি সাহেব আমি আমার বয়ানের ইতিটান টান সম্মানিত সুদী এ যুবক তোমাদের উদ্দেশ্যে বলতিস আমরা বিরাট জাতি আমরা তাদের মতো বংশহারা নয় তাদের যে কোনো কালচারে আমাদেরকে নেমজ্জিত হলে চলবে না ঠিক কিনা বলেন আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা মায় আমরা বীরির যাতে আমরা মুসলমান আমাদের চরিত্রহীন করার জন্য ই থার্টি আবিষ্কার করা হয়েছে আবিষ্কার করা হয়েছে ঠিক কেনা বলেন এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে আমাদের জীবন যেন শেষ করতে না শেষ কথা সুরা আন আর যে আয়াৎ খানা আমি তেলাওয়াত করেছিলাম ওনাদ আউল মাবাজীন আলুসালিয়া আমি উত্তিয়াম পালাトゥ হলো মুনাফিসুন এই দেশের পথ পরিবর্তন হওয়ার সবচাইতে বড় কারণ হলো জুলুমের চতুর দিকে চেয়ে গিয়েছিল কথা বলেন ঠিক কেনা শুধু জুলুম আর জুলুম ছিল এই জন্যে আমার এই সন্তানরা কুচি সন্তানগুলো অল্প বয়সের স্কুলের স্টুডেন্ট ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরশের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে বড় ধাক্কা যখন লেগেছে আল্লাহ তালা আসমান থেকে ফাইসলা করে দিয়েছেন ঠিক কিনা বলেন একথা সবসময় মনে রাখতে হবে যে কোনো কিছু অর্জন হবে এটা নিজের বাহুবল হয়েছে এটা কোনোদিন দিন চিন্তা করবেন না স্বাধীনতা আমাদের বাহুবলে আসে নাই এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর বিশেষ অনুদান ঠিক কিনা বলেন নতুন স্বাধীনতা আল্লাহর বিশেষ রহমত আল্লাহর বিশেষ অনুগ্রহ অনুদানে আমাদের মধ্যে আসছে তাই আজকের এই ইনসাফ ফাউন্ডেশন যে আমরা এই নামের অসিলে আমরা মনে করবো ইনশাআল্লাহ আশাবাদী যে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে নতুন নিয়ামত দিয়েছেন নতুন স্বাধীনতার নিয়ামত দিয়েছেন অবশ্যই এর পিছনে যাদের যারা শাহাদত বরণ করেছেন রক্ত দিয়েছেন সব সময় তাদের লোহের মাখ করাতের জন্য আমরা দোয়া করব যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করব পাশাপাশি এটা ভুলে গেলে চলবে না কখনো যেন আর এই জুলমের রাজত্ব এ দেশে না হয় ইনসা ভিত্তিক যেন এই রাষ্ট্রের মধ্যে সব কিছু চলে এবং আমরা দোয়া করব দাবিও জানাব চেষ্টাও করব যে এটা কোনো দিন সম্ভব না যতদিন পর্যন্ত কোরআনই শাসনে দেশে খায় না হয় কোরআন শাসন আসবে জান্নাতে হাওয়া বিরাজ করবে কোরআন শাসন আসবে ইনসা ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হবে আর কোরআনী শাসন ছাড়া মানব রচিত তন্ত্রমন্ত্রীর দ্বারা কোনো দিন ইনসাফ আসতে পারে না কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না কথা বলেন ঠিক কেনা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে এর পিছনে দোয়া মেহনত সব কিছু চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমিন ও আসর আহ্বান রবুল আলমিন আসসালামু আলাইকুম ওরি